দফায় দফায় বড় বিস্ফোরণে কেঁপে উঠছে তেহরান সহ ইরানের বিভিন্ন শহর। এসব হামলায় অন্তত ৪৫ জন নিহত হয়েছে। হামলা হয়েছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে। ইসরায়েলের হামলার জবাবে তেল আবিব ও হাইফাই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। অবিলম্বে সবাইকে ইরানের রাজধানী তেহরান ছেড়ে যেতে বলছে ডোনাল্ড ট্রাম্প। তড়িঘড়ি করে জি-7 সম্মেলন থেকে দেশে ফিরে মার্কিন নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডেকেছেন মার্কিন প্রেসিডেন্ট। আরও জানাচ্ছেন শহীদুল্লাহ রাজু।
ক্ষেপণাস্ত্র আর বোমারু বিমানের শব্দে কাঁপছে মধ্যপ্রাচ্য। পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে ইসরায়েল ও ইরান। সোমবার রাতে ইরানের বিভিন্ন স্থানে যুদ্ধবিমান থেকে বোমা নিক্ষেপের পাশাপাশি ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। হামলা চালানো হয় রাষ্ট্রীয় টেলিভিশনেও। অবশ্য হামলার কিছুক্ষণ পরেই সম্প্রচারে ফেরে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। ইসরায়েলি হামলায় ইরানে বেশ কয়েকজন নিহত হয়েছে। রাষ্ট্রীয় টেলিভিশনে হামলার পরপরই ইসরায়েলে আরেক দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। তেল আবিব এবং হাইফায় ওই হামলা চালানো হয়েছে বলে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, রাতে ইসরায়েল জুড়ে সাইরেনের শব্দ শোনা গেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোর বেশিরভাগই আকাশেই ধ্বংস করা হয়েছে। দুটি ক্ষেপণাস্ত্র ফাঁকা স্থানে পড়েছে। ইরান দাবি করেছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম হ্যাক করে তাদের ক্ষেপণাস্ত্রগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। ইরানের ধারাবাহিক জবাবের প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করলেই সংঘাত শেষ হবে। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান যুদ্ধের বিস্তৃতি চায় না, তবে ইসরায়েলের হামলার জবাব দেওয়া হবে। ইসরায়েল এবং ইরানের সংঘাত নিয়ে বিভক্ত হয়ে পড়েছেন জি-7 ভুক্ত দেশের নেতারা। কানাডায় জি-7-এর বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ ইউরোপীয় ইউনিয়নের নেতারা বলেছেন, নিজেকে রক্ষা করার অধিকার ইসরায়েলের রয়েছে। অন্যদিকে জাপান কঠোর ভাষায় ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে। Shahidullah Raju, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।